ওমা তুমি ধরো, তুমি ধরবা না, দুজনে মিলে উড়াবো আজকে।
ওই তো উড়াক না, আরে উড়াক না, ও বলে কোথায় যায়,
অনেক দূর, এখান থেকে উঠে দাও, পাশ দিয়ে ঘুরিয়ে।
ওর কাছে যায় না,
তোমার বগল, তোমার বগল উঠছে।
হাতের দিয়ে উড়িয়ে দে।
মাকে ধরতে দাও, মাকে। ও যাও মা, যাও, যাও না মা, যাও না, যাও না, যাও না, এখানে যাও না, যাও না, যাও না, যাও না।
ও দেখ না, দেখ না, ও আরে দিক না, ও দিক, ও দিক না, ও
ধরো, তুমি একটু ধরো, তুমি ধরো, ওই ছেড়ে দেবে, তুমি একটু ধরো।
আরে ও দিক না, আর কি ধরবে? এই
হ্যাঁ ছেড়ে দাও।
দেখে না যে
কি সুন্দর এবার উড়ে উড়ে চলে যাবে। কালকেরটা দেখতেই পারিনি কোথায় উড়ে চলে গেছে। তার রয়েছে, দেখছি কিরম হাওয়া মনে হয় হালকা আছে না?
এটা নিশির না, নিশিরে যাবে না বেশিক্ষণ,
এইবার দেখো স্পিডে, না না এবার স্পিডে উড়ে যাচ্ছে। গাছে বাঁধবে না তো?
বেশি যাবে না, নিশির না, নিশিরে ইয়ে হয়ে যাচ্ছে, ওটা ফাংশনে যেয়ে পড়বে।